মিছিল, কিসের মিছিল?
জানেন যেভাবে বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে যেভাবে যোগ্য অযোগ্য বিচার না করে ছাব্বিশ হাজার পরিবার, যাদের উপর শিক্ষক শিক্ষিকাদের পরিবার ছিল, সেই শিক্ষক শিক্ষিকাদের যেভাবে চাকরি খেয়ে নেওয়া হয়েছে, তারই প্রতিবাদে শিক্ষকদের স্বার্থে আমরা সেই লড়াইয়ে সামিল হয়েছি।
উপস্থিত যুব তৃণমূলের সংগ্রামী সাথী সবাইকে, উপস্থিত আছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব, উপস্থিত আছেন বিশিষ্ট আমাদের শ্রমিক নেতা
আমরা দাবি করি যে আগামী দিনে যোগ্য অযোগ্য বিচার না করে যেভাবে এই চাকরি খাওয়া হয়েছে তার প্রতিবাদে আমরা মুখর হয়েছি সকলে মিলে।
বিজেপির বিরুদ্ধে কি আগামী দিন আরো এরকম আন্দোলন বিক্ষোভ
রক্ষিত মহাশয়,
আমাদের লড়াই আন্দোলন শুরু হয়েছে, আগেই ছিল, এখনো থাকবে এবং
চলবে?
আমার সঙ্গে আছেন যুব তৃণমূলের সংগ্রামী সাথীরা।
আগামী দিনেও সেই লড়াই থাকবে। মানুষের স্বার্থে, মানুষের জন্য, মানুষের মানুষের ভালোর জন্য যে লড়াই, সেই লড়াই আমরা সারা জীবন করেই যাব।
লীগের আপনারা যে আমাদের আজকের এই আশিস
আপনার নাম?
আমার নাম মনোজ চন্দ, দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
মার্কেটে এসে উপস্থিত হয়েছেন,
Thank you.
এই।
শিক্ষকদের সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। শিক্ষকদের সাথে তৃণমূল যুব কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে। নেত্রীকে।